আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ঘাসের জমি। এই ঘাসের জমিতে আমি গত এক সপ্তাহ আগে সার দিয়ে গিয়েছিলাম। আপনাদের আমি সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি কিভাবে আমার জমিতে সার দেই, কি কি সার দেই, সেগুলো আমি আপনাদের দেখিয়েছি। আজ আমি এসেছি মূলত আমার গরুর জন্য ঘাস কাটার জন্য আমি এসেছি আমার জমিতে। আমার গরুগুলোর আজ বিকেলের খাবার নাই, এই কারণে আমি আমার জমিতে ঘাস কাটতে এসেছি। তো আপনাদের আমি দেখাবো যে এক সপ্তাহ আগে যে আমি সার দিয়ে গিয়েছিলাম, আমার জমিতে পানি নেওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না, বৃষ্টিও হচ্ছিল না, খুব একটা চিন্তিত অবস্থায় আমি পড়ে গিয়েছিলাম। তো এখন দেখেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে গত 2 দিন থেকে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে দেখেন আমি যে আগে সারটা দিয়েছিলাম সেই সারটা এখন জমিতে ধরেছে। দেখেন এই ঘাসগুলো এক হাতের মতো ছিল, এখন দেখেন এই ঘাসগুলো প্রায় আমার কোমর, আমার বুক পর্যন্ত হয়ে গিয়েছে। দেখেন কত লম্বা হয়েছে, 3 থেকে 4 দিনে ঘাসগুলো এত লম্বা হয়ে গিয়েছে। তাহলে ভাবেন এই ঘাসগুলো এক সপ্তাহ হতে হতে ঘাসগুলো কাটার উপযুক্ত হয়ে যাবে। আমি আপনাদের একটা কথা বলেছিলাম, এখানে জায়গা আছে মোট 20 শতক, আমার গরু আছে বর্তমান 5টা। আমি এই সাইড থেকে কাটা শুরু করলে ওই মাথার যখন আমি পৌঁছাই তখন দেখা যায় যে এই দিকের ঘাসগুলো আমার কুশি দিয়ে দেয়, তখন আবার আমি এই দিকের ঘাসগুলো কাটা শুরু করি। এইভাবে পর্যায়ক্রমে আমি আমার ঘাসগুলো কাটি। তো বন্ধুরা দেখেন চতুর্দিকে দেখেন এক সমান ফলন হয়েছে, কত সুন্দর ফলন হয়েছে আমার ঘাসগুলোর, আপনারা দেখতে পাচ্ছেন। দেখলে মন অবশ্য জুড়ায়া যায়, এত সুন্দর এত সুন্দর ফলন হয়েছে ঘাসের। তো বন্ধুরা আসেন আমি আপনাদের দেখাই আমার জমির বড় ঘাসগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা এই যে এখন যে দেখতে পাচ্ছেন ছোট ঘাসগুলো, এই ঘাসগুলোতে মূলত আমি সার দেইনি, এগুলো আমি 4 থেকে 5 দিন আগে কেটেছি। বৃষ্টি হওয়ার কারণে দেখেন এই ঘাসগুলোর থেকে কুশি বের হয়ে গিয়েছে। এই ঘাসগুলোতে আমি আজ সন্ধ্যার দিকে সার দিয়ে দিব। সার দিয়ে দিলে দেখবেন যে 5 থেকে 6 দিনের মধ্যে এই ঘাসগুলো প্রায় এক হাত থেকে দেড় হাতের মতো হয়ে যাবে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন যে আমার ঘাসগুলো শুয়ে পড়েছে, এই সাইডটা পুরোটাই ঘাস শুয়ে পড়েছিল, যেহেতু গত 2 দিন বৃষ্টি হয়েছিল। এই ঘাসগুলো আমি সকালে কেটে নিয়ে গেছি। এখন আসছি ঘাস কাটার জন্য। যেহেতু এই ঘাসগুলো হেলে গেছে, এই ঘাসগুলোই আমি আগে কাটবো। এই দেখেন আমার ঘাসগুলো কত বড় হয়ে গিয়েছে। এই ঘাসগুলো সাদা সাদা ফ্যাকাশে রঙের ছিল, বৃষ্টি পাওয়া মাত্রই ঘাসগুলো দেখেন কত সুন্দর কালো হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখেন আমি আমার গরুর জন্য কিভাবে ঘাস কাটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার গরুর জন্য ঘাস কাটতেছি। ঘাসগুলো এখনো অনেক নরম, এখনো শক্ত হয়নি, এখনো নরম। গরু একটা ঘাসগুলো নষ্ট করে না, সবগুলো খায়। ডাঁটিগুলো আরো ভালো খায়, কারণ এগুলো খেতে অনেক সুস্বাদু লাগে গরুর কাছে। এতে প্রোটিন প্রায় 18% প্রোটিন থাকে এই ঘাসগুলোতে। এগুলো হালকা মিষ্টি আছে, এই কারণে এই ঘাসের এই ডাঁটিগুলো গরু খেতে পছন্দ করে।
এই বছর ঘাসের আমার অনেক ভালো ফলন হয়েছিল, বৃষ্টি না থাকার কারণে এই 15 থেকে 20 দিনে ঘাসগুলো একটু খারাপ হয়েছিল। ইনশাল্লাহ এখন আবার বৃষ্টি হয়েছে, এখন আবার ঘাসগুলো ভালো হয়ে যাবে। আমার ঘাস কাটা প্রায় শেষের দিকে, ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে ঘাসগুলো হেলে গিয়েছিল, ওই দিক থেকে আমি এক আটি কেটেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক আটি হয়ে গিয়েছে। এই ঘাসগুলো হলেই আমার গরুর এখন আজকে বিকেলের খাবার এবং কাল সকালের খাবার হয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকু হলেই আমার হয়, এর থেকে বেশি আমার লাগে না অবশ্য। তো বন্ধুরা, আমার বাসা যেহেতু এই ঘাসের জমি থেকে অনেক দূরে, তাই এগুলো নিতে আমার অনেক কষ্ট করতে হবে। এই ধানের জমির আইল দিয়ে আমাকে যেতে হবে, ঘাসের আটিগুলো নিয়ে মাথায় নিয়ে যাইতে হবে। এই ধানের চিকন আইল দিয়ে আমার হেঁটে যেতে অনেক কষ্ট হয়, তবুও গরুর জন্য কাজ তো করতেই হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আল্লাহ হাফেজ।